আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another blog from Simple Lifestyle. কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমরা ভালো আছি। আমি ভিডিওটি শুরু করছি মঙ্গলবার মর্নিং থেকে। ফার্স্টে এখানে আমি আমার বাবা আর আমার জন্য চা তৈরি করে নিয়েছিলাম। ওর জন্য কফি, আমার জন্য চা, দুই দিন দুই রকমই আমাকে রেডি করতে হয়। আর যে বাটার বানটা ছিল সে বানটা দিয়ে দিলাম। যেহেতু এক্সাম ছিল তাই খুব ভোরে ঘুম থেকে উঠেছিল। সকালে ভোরে ঘুম থেকে উঠলে আমাকে আগে চাটা করতে হয়। চা করে ফ্রেশ করে পড়তে বসিয়ে দিয়ে তারপর আমাকে অন্য কাজ করতে হয় বসিয়ে দেওয়ার পর। দেন তারপর আমি এখানে আটাটা একটু গরম পানি আর লবণ দিয়ে সামান্য একটু পরিমাণ তেল দিয়ে আমি আটাটাকে সুন্দরভাবে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে আমি এখানে দুইটা রেডি করেছি পরাটা আর দুইটা রুটি। রুটি দুইটা আমি আজকে ভাজি করব আর পরাটা দুইটা আমি ফ্রোজেন করে রাখবো। আমি কিভাবে ফ্রোজেন করে রাখবো আজকে হাফ সেকা ছাড়াও পরাটা, সেটা আগামী ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তারপর দেখেন এখানে আমি রুটি দুইটাকে আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। রুটি দুইটা ভেজে নেওয়ার পর দেন আমি আমার বাবাকে নাস্তাটা রেডি করে দেব। গতকালকে আমি একটুখানি তাড়াহুড়া করতেছিলাম, বাট আমার ছেলেটার পরীক্ষা যেহেতু গতকালকে একটু লেট করেছিল আর আমার একটু ব্যস্ততম দিন ছিল, বাইরে যাওয়ার ছিল, তাই আমি সকাল থেকেই দুপুরের প্রস্তুতিও শুরু করেছিলাম। দেন এখানে আমি আমার ছেলেটা সকালের নাস্তাটা রেডি করে দিলাম। ওর ফেভারিট ডাল আর লটপটি সেই তরকারিটা থাকলে তো ওর আর কিছুই লাগে না। যাই হোক, ওর মনের মতো একটা নাস্তাও পেয়েছে। বলল ডিম খাবে না, তাই আমি ওকে আর গতকালকে ডিমটা রেডি করে দিই নাই। অনেকদিন পর আমার কাছে মনে হচ্ছে যে আজকে আমি খুব ভালো একটা ভয়েস ওভার করতে পারছি। আসলে সুস্থতা আল্লাহর দেওয়া একটা নিয়ামত। আল্লাহ যদি না চায় তাহলে আপনি নিজেকে সুস্থ রাখতে পারবেন না। তবে নিজেকে সুস্থ রাখার জন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করতে হবে। সে যদি আপনাকে সুস্থ রাখে তাহলে আপনি সুস্থ থাকতে পারবেন। তারপর আমি এখানে ফুলকপি আর ডিম সিদ্ধ করে নিয়েছিলাম সকালে। আমি ভেবেছিলাম দুইটা ডিম দিয়ে ফুলকপির তরকারি রান্না করব, একটা ডিম ওকে আমি নাস্তায় খেতে দিব। বাট আমার বাবার পছন্দের সবজিটা থাকার কারণে, সরি, তরকারিটা থাকার কারণে ও আর ডিমটা খায় নাই। পরে আমি তিনটা ডিম দিয়েই ফুলকপি আলু দিয়ে রান্না করব। আমার রান্না করার কথাটা ছিল না, বাট আমার যেহেতু একটা জায়গায় যাইতে হবে, আসলে শীতের দিন কোথাও থেকে এসে রান্না করাটা, এদিকে আমার ছেলেটা এক্সাম শেষ করে এসে বসে থাকবে খাওয়ার জন্য, যেহেতু কালকে ওর খুব ছোট একটা পরীক্ষা ছিল, আইসিটি পরীক্ষা ছিল আর কি, এর জন্য 1 ঘন্টার পরীক্ষা ছিল। আমার ছেলেটা 12টার পরে বাসায় চলে আসছিল।
তা আমি ভাবলাম যে ওকে বাসায় না রেখে গেলে আমার আবার প্রচুর টেনশন হয়, এর জন্য আমি ওকে বাসায় রেখে একসঙ্গে আমি রান্নাটা শেষ করে যাব সেই চিন্তা ভাবনা করে আমি বাসায় থেকে গিয়েছিলাম। আর যেহেতু আমার রান্না করার মতো কোনো একটা ব্যবস্থা আছে বাসায়, আমি বলেছিলাম ফুলকপি আলু দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে রান্না করার জন্য। ও বলল যে ডিম দিয়ে রান্না করতে। এই সিজনে কিন্তু শুধু যে মাছ দিয়েই ফুলকপি ভালো লাগে সেটা নয়, আপনারা ডিম দিয়েও ফুলকপির এই তরকারিটা রান্না করে খেয়ে দেখবেন অনেক বেশি মজা লাগবে। আমার বাবাটা তো অনেক বেশি পছন্দ করেছে গতকালকে। দেন তারপর এখানে আমি ডিমগুলোকে একটু লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে ভেজে লাল লাল করে তুলে নিয়েছি। সেম তেলে আমি ফুলকপি আর আলুটাকে একটু নেড়ে নিলাম। অনেকে কাঁচা ফুলকপিটা রান্না করে, বাট ফুলকপি আলুটা একটুখানি নেড়ে নিলে দেখবেন খেতে তরকারিটা যেন দ্বিগুণ স্বাদ হয়ে যায়। তারপর এখানে আমি এখন তরকারিটা রান্না করে নেব। পেঁয়াজ আর টমেটো দিয়ে দিয়েছি আর কিছুটা আদা রসুন পেস্ট দিলাম। দেওয়ার পর এখানে আমি আমার আদা রসুন পেস্টটা শেষ হয়ে গিয়েছে, আমাকে আমার তৈরি করতে হবে। তারপর আদা রসুন পেস্টটা দিয়ে দেওয়ার পর লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়েছি। ভাবলাম যে টমেটো যেহেতু কাটা আছে সেহেতু দুই টুকরো টমেটো দিয়ে দিই, তরকারির স্বাদটা আরও বেশি ভালো লাগবে, তাই আমি এখানে দুইটা টমেটো দিয়ে দিয়েছি। মানে দুইটা না, সরি, দুই টুকরা টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে দেওয়ার পরে কালারটা তো চেঞ্জ হয়ে গিয়েছে একেবারে। দেন আমি এখন ফুলকপি আর আলুটাকে মশলার সঙ্গে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। আপনারা চাইলে শুধুমাত্র কাঁচা ঝাল দিয়ে তরকারিটা রান্না করতে পারেন, বাট এদিকে ঝালে যেহেতু খুব বেশি ঝাল না, এর জন্য আমি শুকনো ঝালের গুঁড়াটাও ব্যবহার করেছিলাম। তবে আমার ভাবির অনেকগুলা কাঁচা মরিচের গাছ হয়েছে, আমি ওইখান থেকে মরিচ তুলে তুলে আমি সবসময়ই খেতে পারবো আমি যখন যাব। আর তারপর দেখেন এখন তরকারিটাতে কিন্তু আমি এখনও পানি ব্যবহার করেছিলাম না। এখন আমি এখানে মাত্র 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি ইউজ করব। 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে দেওয়ার পর তারপর আমি তরকারিটাকে নেড়ে চেড়ে সুন্দরভাবে মিশিয়ে নেব। তরকারিটাতে যখন বলক চলে আসবে তখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিটের ভিতর কিন্তু আমার তরকারিটা কষানো হয়ে যাবে। 10 মিনিটের ভিতর তরকারিটা কষানো হয়ে গেলে দেখেন আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি, বাট আমার তরকারি ক্লিপটা আসলে নেওয়া হয় না ওইভাবে। তারপর একটুখানি ধনিয়া পাতা থাকলে আমি হয়তো উপর থেকে দিয়ে দিতাম, যেহেতু ছিল না সেহেতু কিছু করার নাই, ছিল না তাই আমি আর সেটা দিতে পারিনি। তারপর এখানে দেখেন আমার তরকারিটাতে প্রায় বলক চলে আসছে আর কমপ্লিট হওয়ার পথে। আমার ফুলকপিগুলো কিন্তু অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর বড় ভিডিও ক্লিপ নিতে গেলে আসলে ভিডিওটা অনেক বেশি লং হয়, তবে আজকে 2 মিনিট 3 মিনিট বেশি হয়ে গেছে। 8 মিনিট প্লাস ভিডিও যদি আপনারা আপলোড করেন তাহলে কিন্তু ভিডিওতে ঠিকঠাক মতো একটা আসবে। তারপর দেখেন তরকারিটা নামিয়ে নিয়েছিলাম। প্রথমে তরকারিটার কালার কেমন ছিল, এখন তরকারিটার উপরে একটাই পড়ে গিয়েছে, অনেক সুন্দর একটা কালার এসেছে। দেন তারপর আমি এখানে টক রান্না করব। টকটা আমি আমার জন্য রান্না করব। টক ছাড়া আমার ভাত খেতে ইচ্ছা করে না। আমের টক আর টমেটোর টক, এই দুইটা টকই আমার অনেক বেশি পছন্দ। এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ প্রথমে তেলে ভেজে নিব। পেঁয়াজ কাঁচামরিচটা তেলে ভেজে নেওয়ার পরে তারপরে আমি এখানে লবণ হলুদ দিয়ে দিয়েছি। আপনারা আমার এই কড়াইটা নিয়ে অনেক বাজে মন্তব্য করেন, অনেক কিছু ধারণা করেন। আসলে একটা কথা কি জানেন, মানুষের একটা জিনিস নষ্ট হয়ে গেলে কিংবা একটা কাজ করতে গেলে একটুখানি সময়ের প্রয়োজন হয়, আর আমার সময়টা হয়তো এখন একটু বেশি লেগে গেল। দেখি আজকে এই কড়াইটার কোনো ব্যবস্থা করা যায় কিনা, নতুন কিছু আনা যায় কিনা। নতুন দুইটা জিনিস কিনেছি, আপনারা গতকালকে ভিডিওতে দেখতে পাবেন। আজকের ভিডিওতে আপনারা আমি এটাকে চেঞ্জ করে একটা জিনিস কিনেছি, সেটা দেখিয়ে দেবো। অনেক দিন থেকে আমার শখ ছিল ওরকম একটা পাতিল কেনার, কারণ ওই ধরনের পাতিলের ডাল প্লাস অন্যান্য যে কোনো জিনিস রান্না করলে কিন্তু খেতে বেশ লাগে। তারপর এই যে আমি টকের তরকারিটাতে আমি ঝোলের পানি দিয়ে চলে আসলাম ঢাকা দিয়ে। এর ভিতরে আমার বাবাটা পরীক্ষা শেষ করে আসলো। আসার পর ও গতকালকে থেকে এই সাদা লাড্ডুটা খেতে চাচ্ছিলো। এটা কিন্তু খুবই অল্প মিষ্টি, এক কথায় মিষ্টি নাই বললে চলে। আমি একটু ক্লিপ নেওয়ার জন্য এতগুলো, অবশ্য আমার বাবাটা খাবে না, যেহেতু আমি ভিডিও আপলোড করি সেহেতু সুন্দরভাবে একসঙ্গে সবগুলো লাড্ডুর একটু ক্লিপটা নেওয়ার জন্য আমি এখানে সাজিয়ে দিচ্ছিলাম। এখানে সর্বমোট 10টা লাড্ডু ছিল একটা বক্সে। অনেক ভালো করেছে এটা, আমার বাবাটা বলল অনেক অল্প মিষ্টি, খুব লাইট মিষ্টি আর কি। যারা ডায়াবেটিসের পেশেন্ট তারাও খেতে পারেন। আর মিষ্টির দোকানের যে লাড্ডুগুলো সেগুলো তো কড়া মিষ্টি থাকে, ওগুলো খাওয়া আসলে একটুখানি ঝামেলার হয়ে যায়। আর উপর থেকে কিন্তু নারকেল কুড়া দেওয়া ছিল, এর জন্য এই লাড্ডুটার স্বাদটা আরও দ্বিগুণ লেগেছে। আমার বাবাটার খেতে মন চেয়েছিল তাই নিয়ে আসছিল।
দেন লাড্ডুগুলোর একটা ক্লিপ নেওয়ার পর আমার বাবাটা দুইটা লাড্ডু খেয়ে নিল। পরীক্ষা দেওয়া শেষ করে এসে আমি আবার রান্নাতে চলে আসলাম। আসার পর আমি এখানে টমেটোগুলো দিয়ে দিয়েছি। আসলে অনেকটা লং ভিডিও ভয়েস ওভার করতে যেয়ে আমার যেহেতু ঠান্ডাটা পুরোপুরিভাবে সারে নাই, তাই এখন আমার একটুখানি কষ্ট হচ্ছে। যাই হোক, তারপর আমি চলে গিয়েছিলাম যেখানে যাওয়ার কথা ছিল। আসার পথে কিছু বাজার নিয়ে আসলাম। এখানে আলু এনেছিলাম, পেঁয়াজের কেজি এখন 100 টাকা করে, কোথাও 150 টাকা, কোথাও 120 টাকা। আর এখানে কিছু কাসকে শুটকি ছিল, পাবদা মাছ। এই পাবদা মাছটা গত মাসে আমি কোথাও খুঁজে পাইনি। আমি 2-3টা বাজারে গিয়েছিলাম কিন্তু কোথাও ছিল না। আসলে যে কোনো এক একটা জিনিসের একটা অফ সিজন থাকে। ঝাড়ু এনেছিলাম, আমি ঘর ঝাড়ু দিতে পারছিলাম না। পাতিল এনেছিলাম, কত কিছু যে প্রয়োজন হয়, ফুলকপি, বেগুন, বেসন, তারপর সিম এনেছি কিছুটা। এইগুলো আরও কিছু বাজার নিয়ে আমি বাসায় চলে আসলাম। আর কিছু কাজ ছিল বাইরে, দুইটা জায়গা যাওয়ার ছিল, সেখানে গিয়েছিলাম। আমি 1টার দিকে বাসা থেকে গিয়েছিলাম, জাস্ট 4টাতে আমি বাসায় ফিরে আসছি। এই 3 ঘন্টার ভিতরে আমি এতগুলো কাজ করেছি। আমি আরও দ্রুত আসতে পারতাম যদি আমার মানে গাড়িতে লেট না হইতো। গাড়িতে অনেকটা টাইম, প্রায় 30-40 মিনিটের মতো বসতে হয়েছে দুই সাইডেই। তারপর এই যে আমার বাবাটা সন্ধ্যায় বাইরে থেকে আসলো, আসার পর আমি এখানে ওকে লাড্ডু দিয়ে দিয়েছিলাম। আর একটা বিস্কিটও কিন্তু আমার ছেলেটা খায় নাই, বাট একটু ভিডিওটা সুন্দর দেখানোর জন্য আমি ক্লিপটা নিয়েছিলাম। আর ও 4টা বেলপুরি এনেছিল, সেটা দিয়ে সুন্দরভাবে একটা নাস্তার প্লেট রেডি করে দিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমার বাবাটা বিজ্ঞান পড়তে বসে গেল। ওর বিজ্ঞান পরীক্ষা আগামীকাল, আপনারা সবাই দোয়া করবেন, কারণ বিজ্ঞান নিয়ে ওর একটা আলাদা গল্প আছে। এই টার্গেটটা ওর পূরণ করতে হবে। আজকে সারা দিন পড়াশোনা করছে। সকাল 9টায় আমি যখন বাইরে গিয়েছি, আগে বলল যে নাস্তা খাবে না। 9টা 9:30টার দিকে আমি বাইরে গিয়েছিলাম। আজকেও আমাকে প্রয়োজন একটু বাইরে যেতে হয়েছিল। প্রয়োজনটা আপনারা অনেক বেশি অবাক হবেন। যাই হোক, গতকালকে ভিডিওতে আমি, আগামীকাল ভিডিওতে আমি শেয়ার করব। তখন থেকে পড়া শুরু করছে আর এই বিকাল 4টা পর্যন্ত একটানা, মানে কি বলবো। দোয়া করবেন সবাই যেন পরীক্ষাটা ভালো হয়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার কথা বলতে চলে আসবো, সেই পর্যন্ত সিম্পল লাইফ স্টাইলের সাথে থাকবেন।